কোচবিহার শহরে অবৈধ নির্মাণের অভিযোগ, ঘটনায় কোচবিহার পৌরসভার চেয়ারম্যানকে ঘিরে ধরলেন এলাকাবাসী। কোচবিহার শহরে অবৈধ নির্মাণের অভিযোগ, ঘটনায় কোচবিহার পৌরসভার চেয়ারম্যানকে ঘিরে ধরলেন এলাকাবাসী। কোচবিহার শহরের 20 নম্বর ওয়ার্ডের নরসিংহ দিঘির পাশে তৈরি হচ্ছে অবৈধ হোটেল। এই ঘটনাকে কেন্দ্র করে কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষকে ঘিরে ধরলেন ওই 20 নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা। উল্লেখ্য, শুক্রবার নরসিংহ দিঘির পাশে ছিল বৃক্ষরোপণ কর্মসূচি। সেই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। সেখানেই রবীন্দ্রনাথ ঘোষকে এলাকাবাসী ঘিরে ধরেন এবং ওই অবৈধ নির্মাণের ঘটনা জানান। এলাকাবাসীর অভিযোগ, পাড়ার সদস্যদের এনওসি ছাড়া ওই হোটেলটি তৈরি হয়েছে একটা রেসিডেন্সিয়াল এরিয়ায়। এই ঘটনাটি তৈরি হলে সমস্যার সম্মুখীন হবে এলাকার স্থানীয় বাসিন্দারা। ওই হোটেলটি তৈরি হওয়ার প্রথম থেকেই এলাকার স্থানীয় বাসিন্দারা কোচবিহার পৌরসভা এসডিও অফিস থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে মাস পিটিশন দিয়েছে, তবে এর কোনো সুরাহা হয়নি। তাই এদিন তারা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে বিষয়টি জানান। যদিও এই বিষয়ে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, এই হোটেলের হিয়ারিং রয়েছে আগামী 12 তারিখ। হিয়ারিং হওয়ার পর সমস্তটা জানানো যাবে এবং আইনিভাবে সমস্ত রকম প্রসেসিং শুরু হয়ে গিয়েছে।
অভিযোগ যে রেসিডেন্সিয়াল এরিয়ায় একটা হোটেল হচ্ছে, কি বলবেন?
ওটা হিয়ারিং আছে, ওটা তো সাথে সাথে আমরা করতে পারি। হিয়ারিং আছে 12 তারিখে। হিয়ারিং যখন হবে তখন ওটা বলতে পারবো। ওটা আমাদের এক্সিকিউটিভ অফিসার, হ্যাঁ, ডেপুটি ম্যাজিস্ট্রেট, তিনি ওই হিয়ারিংটা নেবেন।
তার মানে অলরেডি এটার প্রসেসিং আইনিভাবে শুরু হয়েছে।
হ্যাঁ, এটা ইনকোয়ারি হয়ে গেছে, করে তাদেরকে চিঠি করা হয়েছে, হিয়ারিং হবে।
যখন কিনলাম ফ্ল্যাটটা তখন বলছিল যে উনি রেসিডেন্সিয়াল, উনি ওখানে কমার্শিয়াল, উনি নিজেই থাকবেন বলছেন সাধন ভট্টাচার্য। তো এখন দেখছি আস্তে আস্তে সবাই দেখছি এখন হোটেল তৈরি করলো, আর সবাইকে বলছে যে এখানে আমরা এসে করবো, এমআরতে ভাড়া দেবো। সেটা তো সবাই জানে এমআরতে ভাড়া দেবে, কিন্তু এখন হোটেল যে করবে সেটা জানি না। এবার ওখানে তো আমি নিজে থাকি, সেকেন্ড ফ্লোরে থাকি, ফার্স্ট ফ্লোরে ওই যে conference hall, second third hotel, তাহলে এখানে কীভাবে থাকবো ওই হোটেলটা, বাড়িটার মধ্যে? আমাদের তো বয়স হচ্ছে, পাড়ার প্রতিবেশী।
মানে উনি যখন কেনেন,
একজন করে বলেন। হ্যাঁ, বলেন।
উনি যখন কেনে, আমরা যখন কিনি তখন বলছে যে আমিও ওখানে থাকবো, এখানে আমিও থাকবো বৌদি, আপনিও থাকবেন, আমরাও থাকবো। ঠিক আছে।
এখন কি হচ্ছে এখানে?
এখন একটা হোটেল, ওই যে হোটেল উজ্জয়িনী তো ওখানে সাইনবোর্ড লাগা দিল কালকে। হ্যাঁ,
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে হোটেল এখন বন্ধ হোক।
আপনারা আগে মাস পিটিশন দিয়েছিলেন একটা?
হ্যাঁ, সবখানে।
আমি
সবখানে দিয়েছিলেন।
আজকে চেয়ারম্যানকে কি জানালেন?
যে আমাকে জানালাম যে এখানে কেমন করে হয়, এটা হোটেল বন্ধ করে দেওয়ার জন্য। বলে যে এটা তো আমার হাত না, উনি বলে এটা আমার হাত না, অনলাইনে হয়ে যায়। আর এখনও তো উনি বললো এই সমস্ত সব। হ্যাঁ, আমার নাম সাধনা বোস।
আপনার নাম? আচ্ছা।
শশাঙ্ক মুখার্জি, আমি এই 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আমার বাড়ি হচ্ছে নরসিংহ দিঘির উত্তর পাশে। এখানে মানে গত এক বছর ধরে একটা কনস্ট্রাকশন হচ্ছে। আমরা প্রথমে ভেবেছিলাম এখানে বাড়ি হবে এবং ফ্ল্যাট, এটা ছিল রেসিডেন্সিয়াল একটা বিল্ডিং এবং সেটা আমরা জানি তার উপরে পঙ্কজ বোস নামে ওনারা 60 আপ হাজব্যান্ড ওয়াইফ থাকে এবং তার পাশের বাড়িটা ঠিক আপনারা ওখানে যদি টার্ন নেন দেখতে পারবেন 2.5 ফিটের গ্যাপ, ওই বিল্ডিংয়ের দুই পাশে 2.5 থেকে 3 ফিটের গ্যাপ। এবং সেই জায়গাটায় আমাদেরকে না জানিয়ে ওনারা আজকে হোটেল এবং ব্যাঙ্কোয়েট, যেই ঘরের পাশে মানে ব্যাঙ্কোয়েটের পাশে দুই ধারে 2.5 ফিটের গ্যাপ, সেখানে কিভাবে একটা হোটেল এবং ব্যাঙ্কোয়েট হতে পারে একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে? এবং আমরা বারংবার একটাই সিঁড়ি, এবং বারংবার আমরা প্রশাসনকে জানিয়েছি, গোটা রকি ক্লাব থেকে মাস পিটিশন দেওয়া হয়েছে পৌরসভাকে এবং বিএলআরও অফিসে, তা সত্ত্বেও ওনারা নিজের মর্জিতে কোন সোর্সে কীভাবে করছে আমরা জানি না।
সিঁড়ি একটাই, ফায়ার লাইসেন্স
ফায়ার লাইসেন্স পাইনি সেরকম আমরা শুনেছি। এবং এই জায়গাটায় একটা কেওয়ার সৃষ্টি হবে ভবিষ্যতে, এই জায়গায় একটা যদি বিয়ে ভাড়া হয় আমরা কেউ থাকতে পারবো না, আশেপাশে টোটাল বাচ্চা কাচ্চা চারিদিকে একটা
ফ্যামিলি নিয়ে থাকে সবাই।
কি চাইছেন এখন, কি চাইছেন?
ফ্যামিলি নিয়ে সবাই থাকে। আমরা চাইছি প্রশাসন থেকে এটা অতি দ্রুত বন্ধ করা হোক এই কাজটা, যেই হোটেলটা এটা ইল্লিগাল একটা রেসিডেন্সিয়াল জায়গার মধ্যে ওনারা এনওসি ছাড়া পাড়া প্রতিবেশীর ওনারা এটা করতে পারে না।
আমরা চাচ্ছি হোটেলটা বন্ধ হোক।
আজকে তো চেয়ারম্যানকে জানালেন।
আমরা চেয়ারম্যানকে জানালাম,
আপনারা কি এর আগে মার্চ পিটিশন দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি,
আমরা এর আগে মাস পিটিশন দিয়েছি, এর আগে খবরও হয়েছে এটা নিয়ে, এবং বিএলআরও, এসডিও এবং পৌরসভা সব জায়গাতে আমরা মাস পিটিশন দিয়েছি। তারপরেও ওনারা ডিএমকেও দেওয়া হয়েছে, থানাতেও আমরা জানিয়েছি ব্যাপারটা।
থানাতেও নিয়ে গেছি।
এবং আজকে আমাদের এখানে একটা বৃক্ষরোপণ কর্মসূচি আছে 20 নম্বর ওয়ার্ডের। আমরা সমস্ত ওয়ার্ডের বাসিন্দারা মিলে চেয়ারম্যানকে আমরা জানালাম যে এটা কেন পৌরসভা থেকে এটা কোনো একটা স্টেপ নিচ্ছে না বা প্রশাসন কেন নিচ্ছে না, একটা এরিয়ার মধ্যে, একটা জনবসতিপূর্ণ এরিয়ার মধ্যে, একটা শান্ত পরিবেশের মধ্যে রেসিডেন্সিয়াল জায়গায় পাড়ার লোকের এনওসি ছাড়া একটা হোটেল কাম ব্যাঙ্কোয়েট হল হচ্ছে।
এনওসি ছাড়া।
এটা পৌরপতি আশ্বাস দিল, আমরা দেখছি জিনিসটা, কিন্তু এর আগেও আমরা এই আশ্বাসটা পেয়েছিলাম, কিন্তু আমাদের চোখের সামনে যেটা এই বিল্ডিংটা হচ্ছে আমরা ভরসা রাখতে পারছি না, আমরা কাদের কাছে যাবো।
পৌরপতি কি বলল?
এবং আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই অতি সত্বর এই কাজটা বন্ধ করতে হবে এবং আমাদের পাড়া প্রতিবেশীর যে দাবিটা মানতে হবে, কারণ একটা রেসিডেন্সিয়াল পূর্ণ শান্তিপূর্ণ এরিয়ার মধ্যে একটা ব্যাঙ্কোয়েট কাম হোটেল কোনোদিনই কাম্য না।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক মুখার্জি, আমার বাড়ি কুচবিহার নরসিংহ দিঘির পাড় উত্তর।
কোচবিহার পৌরসভার উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য।